আজকে করলাম চুই হাঁস আর ভর্তা খিচুড়ি দিয়ে এই বছরের মতন শীতের আনুষ্ঠানিক বিদায় অনুষ্ঠান। সবসময় তো রান্দা চুই খাইছো, কিন্তু কোনোদিন কি ঝাল তেঁতুল দিয়ে কাঁচা চুই খেয়ে দেখিছো? পিকনিকে যাওয়া উপলক্ষে হাতে পরে ফেললাম মেহেন্দি। কি ভাবতিছো আমি দিছি? ওই গুণটুকুই খালি আমার নেই। আসসালামু আলাইকুম। একটা সংসারের প্রতি মেয়েদের তখনই মায়া জন্মায় যখন একটা মেয়ে দায়িত্বর পাশাপাশি ওই সংসারে মাতব্বারির অধিকার পায়। এই যে যেমন ধরো আজকে আমার ঘরে কি রান্দা হবে, কতটুকু রান্দা হবে, সেটুকুর সিদ্ধান্ত আমি নেব। আর এই কথাটা কিন্তু শুধু আমি না, আমার দাদি, আমার মা, আমি, আমার ছেলের বউ, তার ছেলের বউ, পৃথিবীর সকল নারীর ক্ষেত্রে এক। সকালতেই স্যামরাটা আমার ঘ্যানর ঘ্যানর করতেছে। শীত চলে যাচ্ছে, শেষবারের মতন একবার হাঁস রানবা না? তা আমরা যশোর খুলনার মানুষ কিন্তু চুইঝাল ছাড়া যে কোনো গোশ রান্দার কথা চিন্তাই করতে পারি না। তাই নিয়ে নিলাম খুলনা শপস ফেসবুক পেজ থেকে 1 কেজি চুইঝাল। পায়ে গেলাম 1 কেজি চুইঝালের সাথে রমজান উপলক্ষে একটা রাঁধুনি হালিম মিক্স ফ্রি। চুইঝাল কিন্তু শুধু গোশ না, যে কোনো ধরনের মাছ, আর রমজানে হালিম ছোলা ভুনার মধ্যেও দেওয়া যাবে। আর সামনে ঈদ তো আছেই, তাই একটু বেশি করে কিনে ফেললাম। ঝালই যখন খাবো চুই ঝাল খাই, কারণ চুই ঝালের ঝালে কোনো ক্ষতি নেই, উল্টো হজম শক্তি বাড়ায়, গায়ের ব্যথা কমায়। বাজারে চুই ঝাল ময়লা মাটি মেখে থাকে, কিন্তু খুলনা শপসের চুই ঝাল একদম ফ্রেশ। তোমরা চাইলে ওনাগের থেকেও পরিষ্কার করে টুকরো টুকরো করে নিতে পারবা। আমি ভাই কাঁচা খাইছি, কোনো কেমিক্যাল বা স্প্রে দেওয়ার গন্ধ পাইনি। যারা চুই ঝাল পছন্দ করো একবার হলেও নিয়ে ফেলতে পারো। পেজ লিঙ্ক থাকবে না কমেন্টের ক্যাপশনে। একদম সহজে আজকে হবে কালাভুনা। 1 কেজি হাঁসের মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ নুন, 1 টেবিল চামচ করে আদা বাটা রসুন বাটা, 1 টেবিল চামচ দিছি গরম মশলা বাটা, 1 চামচ হলুদ আর 1 টেবিল চামচ ধনে জিরে বাটা, সামান্য একটু দিছি শুকনো ঝালের গুঁড়ো। ফেলাই দিলাম 1 টেবিল খানিক টমেটো সস আর 1 টেবিল খানিক সয়া সস, ঘপ ঘপ করে 1 কাপ সরষের তেল। এখনই ফেলাই দিলাম ছেঁচে নিয়ে কিছু চুই ঝাল। সুন্দর করে মাখাই জাখাই ফেলাই দেবো এক মুঠ খানিক পেঁয়াজ বেরেস্তা আর দুটো ছোট্ট ছোট্ট কাঁচা পেঁয়াজ। কালো করার জন্য ঢেলে দিলাম 1 চামচ চা পাতিরা জাল করে আধা কাপ বানাই। তারপরে সব সুন্দর করে হাতে মাখাই নেবো। এই রাঁধুনি মশলা ছাড়া কোনোদিন কালা ভুনা হয় না। রাঁধুনি কিন্তু কোনো কোম্পানির নাম না, এই মশলাটার নামই রাঁধুনি। নিয়ে নিলাম 1 চা চামচ রাঁধুনি, হালকা টাইলে নিয়ে গুঁড়ো করে নিছি। ওই যে যে হাঁসটা চুলোর পর তুলে দিলাম না, কিছু সময় পর এরম ভুনা ভুনা তেল উঠা ওঠা ভাব হয়েছে, তখনই ফেলাই দিলাম আস্তে আস্তে বেশ কটা চুই ঝাল আর 4টা 5টা আস্ত রসুন। নাড়ে চাড়ে মিশাই নিয়ে ঢাইলে দেবো আবার 1 গ্লাসের মতন পানি। হাঁস সিদ্ধ হতে কিন্তু সময় লাগে। যেই 80% সিদ্ধ হয়ে গেছে তখন দিয়ে দেবো ওই রাঁধুনি মশলা গুঁড়োটা। মিশাই নিয়ে সরাই দেই, পাশের চুলোয় অল্প আছে জাল হোক। এইবার দিয়ে দিছে আবার খানিকটা সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম বেশ 4টা 5টা শুকনো ঝাল, বেশ কিছুটা রসুন কুচি আর আদা কুচি, খানিকটা ভাইজে নেই। ভাজা হয়ে গেলে শেষ পর্যায়ে ঢেলে দেবো ওই হাঁস ভুনার মধ্যে। বাগার ঢালার পর আরো 5 মিনিট কম আছে দমে রেখে দিলেই হয়ে যাবে না সুস্বাদু চুই হাঁসের কালাভুনা। বাবারে, রান্দার পর চুই ঝালগুলো কিরাম করে তাকায় রয়েছে, না খেয়ে পারা যায়। আজকে করিলাম 4 রকমের ভর্তা, সাথে চুই হাঁসের কালাভুনা আর খিচুড়ি। এইসব জিনিস রান্দা হলে দেরিতে খাতি বসা মানে জানেরে কষ্ট দিয়া। পটাপট খাতি বসে গেছি, সব রকমের ভর্তা দিয়ে এক এক গাল করে ভাত খেয়ে শেষে দৌড়ই চলে গেছি হাঁসের দিক। কালা ভুনাটা যে আজকে এত টেস্ট হয়েছে, চুই ঝালটা একদম ফ্রেশ। শুকনো ঝাল দিছি নাম মাত্র একটুখানি, আর চুই ঝাল ছেঁচে দিছি, আস্ত দিছি, ঝাল হবে না মানে। আজকে আবার আমাদের বাড়ি একজন মেহমান ছিল, ওলকপির ম্যাডাম সহ আমরা ঘরের সবাই খুব মজা করে খাইলাম মাশাআল্লাহ। চুই ঝালটা যে কি মজা লাগিছে।
তোমরা আবার খুদ ধরে না, শালার ক্যামেরা দেখাচ্ছে উল্টো উল্টো, আমি কিন্তু বাম হাত দিয়ে খাইনি। এরপর গরম গরম কালাভুনা ভর্তা খিচুড়ি দিয়ে ভাত খেয়ে বসে গেছি মেহেন্দি দিতে। মেহেন্দি দেওয়ার ব্যাপারে আমি হচ্ছি একদম বেগুন, প্র্যাকটিস করলে বোধহয় হতো, কিন্তু অত ধৈর্য কই। তাই ওলকপির ম্যাডামরে দিয়েই মেহেন্দি দিয়ে নিছি। সুন্দর হয়েছে না? চলে যাচ্ছি, ধন্যবাদ।